হে এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে আমার অফিসে কাজের অনেক চাপ আছে, যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো। উঠে ব্রাশ করা শুরু করলাম। ব্রাশ এসে গোসল করে ফ্রেশ হতে হবে। ফ্রেশ হয়ে রেডি হয়ে অফিসের দিকে দৌড়াতে হবে, কারণ অফিসের কাজ সামলানো আজকে অনেক টাফ হয়ে যাবে, কাজের অতিরিক্ত চাপ। তো এত সকাল সকাল সচরাচর আমি ঘুম থেকে তেমন একটা উঠি না, কিন্তু আজকে উঠতে বাধ্য হলাম, কারণ না উঠে উপায় নাই। সবসময় তো আর শ্যুট করা যায় না। ব্রাশ করতে করতে তোমাদের আমি ছাদ কৃষি, আমার ছাদ কৃষিটা দেখাই। দেখো, আমার অনেকগুলো গাছ লাগিয়েছি। সেটা হলো, এটা সম্ভবত লাল গোলাপ, আর এটা হচ্ছে আমার হালকা গোলাপি, দেখতে এখন কিছুটা সাদা বর্ণের দেখা যায়। এটা আরেকটা গোলাপ, এ হচ্ছে আমার জবা ফুল গাছ। তারপরে এই ফুলটার নাম আমি অবশ্য জানি না। তারপরে হচ্ছে আমার কাঠগোলাপ গাছ। আর এগুলো আমার না, আবার এখানে যে কয়টা আছে কয়টা গাছ আবার আমার। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুল নিয়ে কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম অবশ্যই, তারপরেও তোমাদেরকে দেখালাম আবার। আর এ হচ্ছে আমি যে জায়গাটা থাকি, পুরাটা শহর। আসলে আমাদের গাছে পানি দেওয়ার জন্য বাড়িওয়ালা সুন্দর একটা ব্যবস্থা রেখেছে। বাড়িওয়ালার মন মানসিকতা অনেক ভালো। সব কিছুর আগে তিনি ওনার ভাড়াটিয়ার সুযোগ সুবিধার কথা চিন্তা করেন বেশি। এই ট্যাপটা অনেকদিন যাবত বন্ধ ছিল, আমরা বলাতে ট্যাপটা চালু করার ব্যবস্থা করে দিয়েছে, যাতে আমরা গাছে পানি দিতে পারি।
বাহ, আমার বোতল ভর্তি পানি ভরে পানি পড়তেছে, আর এদিকে আমার খেয়ালও নেই। মোটামুটি পানি দেওয়ার কাজ শেষ, আমার ব্রাশ করা প্রায় মোটামুটি গাছগুলাতে পানি দেওয়া প্রায় শেষ, আমার ব্রাশ করা প্রায় শেষ পর্যায়ে। তো ব্রাশ করা শেষ হলে আমি কি এখন গোসল করব, গোসল করে রেডি হয়ে অফিসের দিকে বের হতে হবে। আর সারাদিন অনেক কাজ করার মধ্যে অনেক ব্যস্ত থাকতে হবে, যার কারণে হয়তো আজকে ফেসবুকে সময় দেওয়া সম্ভব হবে না বা আমার শর্ট রিলসগুলো বানানো সম্ভব হবে না আজকে, কারণ আজকে আমার কাছে ওই সময় নাই। আজকে আমি অনেক কাজ আছে, কাজ নিয়ে যেন মাথার মধ্যে এখন টেনশন ঢুকে গেছে। এত চাপ, এই বয়সে এত চাপ নেওয়া সম্ভব না, আর বাঁচতে চাই না। এটা হচ্ছে আমার বাসা, কি লাগিয়েছি। আর এইটা হচ্ছে আমার রুম। এখানে আমি পড়াশোনা করি।
আর এইটা হচ্ছে আমার শখের বারান্দা, যেটাতে আমার আরো অনেকগুলো গাছ আছে, যেগুলো আমি খুব বেশি যত্ন করি। আজকে বাইরে প্রচুর বাতাস, ভালোই লাগছে বাতাসটা, আবহাওয়াটা। আর আমার বেলকনি থেকে, আমার বারান্দা থেকে এই দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর মনোরম পরিবেশ। ওইদিকে দেখা যায় খালি একটা মাঠ আছে, কিন্তু খেলার মতো জায়গা নাই, খেলার মতো জায়গা পোলাপান নেই। সো তোমরা তো আমার কৃষিটা দেখলা, আমার কৃষির পাশাপাশি আমার দুইটা পাখিও আছে, অনেকগুলোই ছিল, বাট আসলে আমার পাখিগুলো থাকে না, সুযোগ পাইলে চোখ দেয়, আবার অনেকগুলো মারাও গেছে অসুখে। এই হচ্ছে আমার টুনাটুনিগুলা, কিউট না? এই ওরা খুবই রোমান্টিক। দেখছো আমি কি কেমন হয়ে গেছি, পাখির যত্ন নিতেই ভুলে গেছি। আমার পাখির বাসায় খুব করুণ অবস্থা, তার মধ্যে খাবার নাই। ভাগ্য ভালো ভিডিওটা করলাম না তো আমার মনে থাকতো না যে পাখির খাবার শেষ হয়েছে কিনা। খাবার না দিলে তারা না খেয়ে উপোস মারা যেত। এই হচ্ছে তাদের তাজমহল। এবার ফাইনালি আমাকে যেতে হবে গোসল করতে, গোসল করে রেডি হতে হবে, কারণ আর উপায় নাই। এই হচ্ছে আমার গরিবের, এখানে আমি মাঝে মাঝে মিরর সেলফি নেই। ফাইনালি দেখো আমি একদম রেডি পুরোপুরি। সকালে আমি তেমন একটা খাওয়া দাওয়া করি না, না খেয়ে বেশিরভাগ সময় বাইরে হই। এখন আমার হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে চেক দিতে হবে যে আমার পকেটে কি আসলে পর্যাপ্ত টাকা আছে কিনা, আজকে আমি চলতে পারবো কিনা।
না, মাত্র 100 টাকার একটা নোট দেখা যাচ্ছে। আর এর পাশে খুচরা কয়েকটা টাকা আছে, চলার মতো আজকে চলা যাবে এই কয়টা টাকা দিয়ে। সো রেডি হলাম, এখন বের হব। খাওয়া দাওয়া তো আর করা হবে না, বাইরে গিয়ে হয়তো হালকা পাতলা একটু নাস্তা করে নিতে হবে। নিজেকে আয়নাতে আরেকবার দেখে নিই লাস্ট যাওয়ার আগ মুহূর্তে সব কিছু ঠিকঠাক আছে। এখন যাওয়া যাক অফিসের উদ্দেশ্যে। দিনের অন্যান্য সময় বেশিরভাগ সময় আমি ছাদে সময় কাটাই, তাই অফিসে যাওয়ার আগে ছাদে আবার আসলাম। ছাদের দৃশ্যগুলো উপভোগ করতে আমার কাছে খুব ভালোই লাগে, কারণ ছাদে সবসময় বাতাস থাকে। আর হচ্ছে আকাশের অবস্থা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, বৃষ্টির সম্ভাবনা আছে। অবশ্য আমি ছাতা নিয়ে বের হই না, দেখি কি হয় পথে, আমার কোন দশায় পড়ে। আমার ছাদের পরিবেশটা এত বেশি সুন্দর যে যে কাউকে মুগ্ধ করবে। যারা মনে করেন আমরা যারা এই বাসায় থাকি তারা বিকালবেলাতে একদম ভরপুর থাকে। ওই যে একটা পাখি দেখছেন, ওই একটা পাখি দেখা যায়, শালিক পাখি। ওই পাখিটা আমি পালতাম, কিন্তু পরে সুযোগ পেয়ে পালা গেছে এখন।
থাকি সেই সাততলার উপরে। নামটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু উঠতে তো অবস্থা খারাপ, পায়ের সব ক্যালোরি শেষ হয়ে যায়।
সো আজকে ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, দোয়া করবেন আমার জন্য। Bye bye. আজকে যেন সকল দিনটা ভালো যায় কামনা করি, আমার জন্য দোয়া করবেন সকলে। ধন্যবাদ।